আলাইকুম প্রিয় গাইস, দুই হাজার তেইশ সালে একটা গাড়ি নিয়ে আসলাম, টাটা ex two গাড়ি, বারো সিরিয়াল। ভাই বড় ভাই সোজা সোজা সোজা, বারো সিরিয়াল গাড়ি, পাশে আটটা গাড়ি আছে। এই দুইটা গাড়ি বিক্রি করা হবে, আর একটা আছে বারো সিরিয়াল গাড়ি, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এই যে ইনটেক গাড়ি। যাই হোক, এরকম ক্যাটাগরি আমাদের কাছে অনেক গাড়ি পাওয়া যায়, আপনারা দেখবেন। লাগিয়ে দেন লাগিয়ে দেন। বারো সিরিয়ালের এরকম ক্যাটাগরি অনেক গাড়ি আমাদের কাছে পাওয়া যায়। এই যে দেখেন গাড়ির কন্ডিশন ক্যাটাগরি অনেক সুন্দর, গাড়ি বিক্রি করা হবে প্রিয় গাইস। এই যে একদম নিউ গাড়ি, টাটা ex two গাড়ি, বারো সিরিয়াল, তেইশ মডেল, চাক্কা মক্কা সবই আনটাচ, ইঞ্জিন কোয়ালিটি সবই আনটাচ, একদম সেম নতুন গাড়ি। এখন এই যে স্টিকার মিস্টিকার সবই দেখা যাচ্ছে, দেখেন সিসির স্টিকার এখনও উঠে নেই। যাই হোক, মূলত আমরা এই গাড়িগুলো অনেক যত্ন করে রাখি। এই যে প্রিয় গাড়ি দেখেন, এই যে অনেক সুন্দর করে আমরা ঢাকা রাখি, এটা ঢাকার গাড়ি, ঢাকার একটা জিনিস। যাই হোক, গাড়ি টুকা টুকা স্টার্ট, যেখানে যা আছে সব কিছু ওকে, সম্পূর্ণ ওকে, আপ টু ডেট গাড়ি। প্রিয় গাইস, আমাদের কাছে টাটা ex two অনেক কোয়ালিটি গাড়ি পাওয়া যায়। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। পাঁচটা চাকায় নতুন, এই যে টাটা কোম্পানি ব্যাটারি দেখানো আছে, আমি সব খুলে দেখা দিচ্ছি। এই যে চেসিস কন্ডিশন একদম ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ, বডির ক্যাপাসিটি একদম ফ্রেশ, যেখানে যা আছে সবই ফ্রেশ, এখানে অরিজিনাল যা আছে সবই অরিজিনাল, একদম মাখন গাড়ি। প্রিয় গাইস, আপ টু ডেট গাড়িগুলো আমাদের কাছে অবশ্যই পাবেন আপনারা। দেখেন এই যে গাড়ি কন্ডিশন, হ্যাঁ এটা একটু সুইচটা দেন তো, কয় কিলো চলছে দেখা দিই। এই যে মাত্র পাঁচশো পাঁচ হাজার আটশো কিলো চলছে, পাঁচ হাজার আটশো কিলো।
পাঁচ হাজার আটশো।
যাই হোক, সব কিছু আপ টু ডেট আমি দেখা দিচ্ছি প্রিয় গাইস। এই যে ইঞ্জিনটা এখন আনটাচ আছে, একদম আনটাচ, একদম same to same untouch engine, সব কিছুই অসাধারণ একটা দেখতে, সব কিছু খোলা আছে, আমি দেখা দিচ্ছি। এই যে নাটগুলো খুলে রাখছি আগে দেখেন, যেখানে যা আছে সবই অরিজিনাল এটা। আর গাড়ি কাগজপাতি সবই ওকে, মালিকানা ফার্স্ট পার্টি মালিক হবেন আপনারা। আর তেইশ মডেলের দুইটা গাড়ি আছে আমাদের কাছে, আর একটা গাড়ি আছে তেইশের পাঁচ মাসের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা তেইশের পাঁচ মাস।
এই যে টাটা কোম্পানি বই যেখানে যা আছে সবই আছে প্রিয় গাড়ি, দেখেন না অবশ্যই। ওকে লাগাই দেন, হ্যাঁ লাগাই দিতে পারেন।
ওটা না, ওটা আগে, ওটা না।
ও এটা তো পরে, এটা আগে দেন, এটা উনি লাগাক, আমি সব কিছু দেখা দিচ্ছি প্রিয় গাইস। হ্যাঁ যেখানে যা আছে সবই আপ টু ডেট নতুন। এই গাড়িটার দাম দিছি সাত লাখ সাত লাখ বিশ হাজার টাকা দাম দিচ্ছি, সাত লাখ বিশ হাজার টাকা, সরি সাত লাখ ষাট হাজার টাকা দাম দিচ্ছি, সাত লাখ ষাট, সাত লাখ ষাট হাজার টাকা দাম দিচ্ছি। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, আপনারা আমাদের সাথে আইসা যোগাযোগ করবেন। সাত লাখ ষাট দাম দিচ্ছি, অবশ্য বসলে কিছু কম হবে ইনশাল্লাহ, বসলে কিছু কম হবে আশা করি। আপনারা আসবেন, দেখবেন, দেখার মধ্যে আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য যতটুকু পারি ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। সব কিছু ওকে। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন প্রিয় গাইস।